নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ঝোলের রেসিপি। তবে পেঁয়াজ রসুন ছাড়া আদা কালো জিরে দিয়ে এইভাবে একবার মাছের ঝোলের রেসিপিটা বানিয়ে দেখো, যেমন সুস্বাদু হবে তেমনই সুগন্ধ। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও স্বাস্থ্যকর এই রেসিপি বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। প্রথমেই এখানে দেখো আমি 3 পিস মাছ নিয়ে নিয়েছি। নিয়েছি অল্প পরিমাণে কালো জিরে, আদা কুচি, আর নিয়েছি একটা বড় সাইজের কাঁচকলা। প্রথমেই আগে কাঁচকলার খোসাটা ভালোভাবে তুলে নিয়ে কাঁচকলাটা লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি। আজকের এই রেসিপিটা আমি কাঁচকলা আলু দিয়ে বানাবো, তবে তোমরা চাইলে পেঁপে, কাঁচকলা, আলু বা শুধু কাঁচকলা পেঁপে দিয়েও বানাতে পারো। তার কারণ আলু কিন্তু অনেকেই খেতে চায় না বা অনেকের শরীরের জন্য খাওয়াটাও ঠিক না, সেই জন্য আমি বলে দিলাম। প্রথমেই বাটিতে অল্প একটু জল নিয়ে তাতে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচকলাগুলো, যাতে কাঁচকলাগুলো কালো না হয়ে যায়। এখানে আমি 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটা মেখে নিচ্ছি। এখানে আমি রুই মাছ ব্যবহার করেছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো কাটা মাছ ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। আবার এইভাবেই কিন্তু যে কোনো জ্যান্ত মাছ যেমন কই বা মাগুর, এগুলো দিয়ে বানালেও কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। একটা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম, আলুগুলোকেও একটু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এরপর চলো প্রথমেই কিছু মশলা বানিয়ে নিই। এখানে দেখো একটা প্লেটে আমি নিয়ে নিলাম অর্ধেকটা টমেটো আর 3টে কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা নিয়ে নিও। রেসিপিটার মধ্যে কিন্তু গুঁড়ো লঙ্কার ব্যবহার হবে না। একটা বাটিতে নিয়েছি হাফ চামচ আদা বাটা আর খুবই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা নিজেরা নিজেদের প্রয়োজন মতো নিয়ে নিও। আর সামান্য একটু জল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে রাখছি, আদা বাটা আর হলুদের গুঁড়োটা। আর প্লেটে যে নিয়েছিলাম অর্ধেকটা টমেটো, 3টে কাঁচা লঙ্কা, এর সাথে অল্প একটু কালো জিরে দিয়ে নিয়েছি। এগুলোকেও একদম মিহি করে বেটে নিচ্ছি। টমেটোর পরিমাণটাও দেখো খুবই অল্প রয়েছে, একদম অল্প মশলার মধ্যে রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। সামান্য একটু জল দিয়েছিলাম, জল দিয়ে দেখো একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, যাতে কোনোভাবেই দানা ভাব না থাকে, এটা খেয়াল রাখতে হবে অবশ্যই। মশলা দুটো রেডি করে রাখলাম। এরপর কড়াই খুব ভালোভাবে গরম করে প্রথমেই বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি।
রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। আর এখানে আমি একবারেই তেলটা দিয়ে নিয়েছি, তেলের আর ব্যবহার করব না। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একে একে মাছগুলো দিয়ে মাছগুলো উল্টে পাল্টে বেশ একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। মাছগুলো দেখো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর তেলটা ঝরিয়ে মাছগুলো তুলে রাখলাম। এই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে। এই কালো জিরের গন্ধ কিন্তু এই রেসিপিটার সাথে বেশ ভালো লাগে। কালো জিরে বাটা দেওয়ার জন্য ভীষণ সুন্দর একটা গন্ধ আসে। কালো জিরের সাথেই দিয়ে দিয়েছিলাম খুবই সামান্য একটু তেজপাতা, খুব বেশি কিন্তু দেব না, তাহলে আবার খেতে ভালো লাগবে না। তারপর দিয়ে দিয়েছিলাম কেটে রাখা আলু কাঁচকলা। আলু কাঁচকলা দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে ঢাকা চাপা দিয়ে কাঁচকলা আর আলুটা বেশ একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করছি দেখো একবার করে ঢাকনা খুলে খুলে। আর দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে, তবে আরও একটু লালচে করে ভাজবো যাতে রান্নাটা খেতে বেশি ভালো লাগে। সুন্দর যখন একটা লালচে রং ধরে গেছে আলু কাঁচকলার মধ্যে, এরপর এর সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর আদা বাটা মিশিয়ে রাখা মশলাটা। এই মশলাটা দেওয়ার পর প্রায় 30 সেকেন্ডের মতো একটু কষিয়ে নিচ্ছি। খুবই অল্প সময় নিয়েই মশলাটা কষাবো, তার কারণ খুবই অল্প আদা বাটার ব্যবহার রয়েছে। আর এই আদা বাটার গন্ধটাও কিন্তু এই মাছের ঝোলের সাথে বেশ ভালো লাগে। আদা বাটা খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম বাকি যেই মশলাটা বেটে রেখেছিলাম কালো জিরে দিয়ে, সেই মশলার পেস্ট। মশলাটা দিয়ে এরপর নাড়াচাড়া করে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোর জলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো মশলার সাথে কষিয়ে নিয়েছি। সুন্দরভাবে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর এখানে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝোল রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। এই রেসিপির ঝোল যদি খুব পাতলা হয় সেটাও যেমন খেতে ভালো লাগে, আর যদি একটু ঘন হয় সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। খুবই অল্প মশলা দিয়ে স্বাস্থ্যকর এই রেসিপি খেতেও অপূর্ব স্বাদের হয়। পেঁয়াজ রসুন ছাড়া যে রান্নাটা হয়েছে এটা কিন্তু একদমই বোঝা যায় না। একদম দেখো পাতলা একটা ঝোল হয়েছে। এরপর তোমাদের আমি একটা আলু বা কাঁচকলা চেপে দেখিয়ে দিচ্ছি। দেখো সবজিগুলো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম একে একে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর খুবই সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, যাতে টেস্টটা ব্যালেন্স হয় আর রান্নাটা খেতে আরও ভালো লাগে। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 সময় নিয়ে রান্নাটা হতে দিয়েছি।
ঝোলটা বেশ কিছুটা কমে এসেছে, মাছের মধ্যেও কিন্তু ঝোলটা ভালোভাবে ঢুকে গেছে। এরপর এখানে তোমরা যদি চাও যে ঝোলটা একটু ঘন করবে, সেই ক্ষেত্রে কিন্তু এক দুটো আলু খুন্তিতে করে একটু চেপে নিতে পারো, তাহলেই ঝোলটা সুন্দরভাবে ঘন হয়ে যাবে। তবে এখানে আমি খুব বেশি চাপছি না, একটা আলু আর একটা কাঁচকলা চেপে নিয়েছি। রেসিপিটা দেখো প্রায় রেডি হয়ে এসেছে, আর এখানে আর লবণের দরকার নেই, লবণটা ঠিকই রয়েছে। এখানে আমি নাবিয়ে নেওয়ার আগে খুবই সামান্য একটু ধনেপাতা কুচি দিচ্ছি, খুব বেশি কিন্তু দেব না। বেশি মশলা এই ঝোলের সাথে একদমই ভালো লাগবে না। তোমরা চাইলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে গরম মশলার গুঁড়ো বা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এই ধরনের কোনো গুঁড়ো মশলার দরকারই হয় না এই রেসিপিটার সাথে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি, দুর্দান্ত একটা কালার এসেছে আর গরম ভাতের সাথে অমৃতের মতো লাগে খেতে। তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক ঘরোয়া রেসিপির সাথে।